কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের নির্মমভাবে হত্যাকাণ্ডের বিচার ও কারাবন্দী সকল শিক্ষার্থীদের মুক্তির দাবিতে জার্মানির বিভিন্ন শহরে বিক্ষোভ সমাবেশ অব্যাহত রয়েছে। সমাবেশ থেকে সংকট সমাধানে ব্যর্থতার দায় নিয়ে প্রধানমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানানো হয়। জার্মানি থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী আল আমিন।
কোটা বিরোধী চলমান আন্দোলনে সংহতি ও প্রায় তিন শতাধিক শিক্ষার্থী হত্যার প্রতিবাদে জার্মানিতে বিভিন্ন শহরে আন্দোলন অব্যাহত রয়েছে।
ভাইরা, আমাদের বোনেরা আজকে অধিকার আদায়ের জন্য মৃত্যুবরণ করেছে এবং স্টিল আমাদের ছাত্রছাত্রীরা রাস্তায়, সাধারণ জনগণ রাস্তায়, তাদের সাথে একাত্মতা ঘোষণা করে আমরা যে যেখানে আছি, আমরা এখন জার্মানিতে মুনস্টারে আমরা সেই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করছি।
মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ থেকে আন্দোলনরত নিরস্ত্র শিক্ষার্থীদের হত্যার বিচার, কারাবন্দীদের মুক্তি, অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির দায় স্বীকার করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের আহ্বান জানান সমাবেশে আসা সকলেই।
একটাই দাবি এবং সমগ্র দেশবাসীর, বিশ্ববাসীর, বিশ্ব বাংলাদেশিদের একটাই দাবি, গো আউট শেখ হাসিনা।
পর্যন্ত কোনো ইতিহাস নাই যেখানে যে এত ছাত্র একসাথে মানে নিহত হওয়ার ঘটনা, কোন একটা সাধারণ একটা কোটার আন্দোলনের ব্যাপারে। তো এটা মানে আমরা আমাদের ভাইদের রক্তের বিচার চাই।
ফ্রাঙ্কফুর্ট, মিউনিখ, এসেন, মুনস্টার সহ ছোট বড় অনেক শহরে বিক্ষোভ অব্যাহত রয়েছে। এ সময় বিক্ষোভকারীরা বলেন, পৃথিবীর কোনো দেশে এভাবে পাখির মতো এত শিক্ষার্থী হত্যার কোনো নজির নেই। অনতিবিলম্বে নিরপরাধ হত্যাকাণ্ড বন্ধ এবং সেনাবাহিনী ও একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করে নিতে হবে। সেই সাথে সকল হত্যাকাণ্ড এবং অস্থিতিশীল পরিস্থিতির দায় স্বীকার করে অনতিবিলম্বে পদত্যাগ করতে হবে। যদি শিক্ষার্থীদের উপর হামলা, মামলা, নির্যাতন বন্ধ না হয়, তবে আগামীতে পুরো জার্মানি জুড়ে আন্দোলন আরও জোরদার করা হবে বলে জানান বিক্ষোভে অংশগ্রহণকারীরা। প্রতিটি বিক্ষোভ সমাবেশে বাংলাদেশি ছাত্রছাত্রী ছাড়াও সর্বস্তরের প্রবাসীরা অংশগ্রহণ করে। Al Amin, iON T V news, Germany.